নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস দেবদাসের পরবর্তী অংশ। পরদিন সে ক্ষেত্রমণির বাটিতে আসিয়া উপস্থিত হইল। তাহার পূর্বের বাসাতে এখন অন্য লোক আসিয়াছে। ক্ষেত্রমণি অবাক হইয়া গেল, দিদি যে, কোথায় ছিলে এতদিন? চন্দ্রমুখী সত্য কথা গোপন করিয়া বলিল, এলাহাবাদে ছিলাম। ক্ষেত্রমণি ভালো করিয়া নজর দিয়া তাহার সর্বাঙ্গ নিরীক্ষণ করিয়া কহিল, তোমার গহনাগাটি কি হল দিদি? চন্দ্রমুখী হাসিয়া সংক্ষেপে বলিল, সব আছে। সেই দিন মুদির সহিত দেখা করিয়া কহিল, দয়াল, কত টাকা আমি পাব? দয়াল বিপদে পড়িল, তা বাছা প্রায় ষাট সত্তর টাকা, আজ না হোক দুদিন পরে দিব। তোমাকে কিছুই দিতে হবে না, যদি আমার কিছু কাজ করে দাও। কি কাজ? দুদিন খাটতে হবে এইমাত্র। আমাদের পাড়ায় একটা বাড়ি ভাড়া করবে, বুঝলে? দয়াল হাসিয়া বলিল, বুঝেছি বাছা। ভালো বাড়ি, বেশ ভালো বিছানা, চাদর, বালিশ, আলো, ছবি, দুটো চেয়ার, একটা টেবিল, বুঝলে? দয়াল মাথা নাড়িল। আরশি চিরুনি, রং করা দুজোড়া কাপড়, গায়ের জামা আর ভালো গিলটির গয়না কোথায় পাওয়া যায় জানো? দয়াল মুদি ঠিকানা বলিয়া দিল। চন্দ্রমুখী কহিল, তবে তাও এক সেট ভালো কিনতে হবে, আমি সঙ্গে গিয়ে পছন্দ করে নেব। তারপর হাসিয়া কহিল, আমাদের যা চাই জানো তো সব, একজন ঝিও ঠিক করতে হবে। দয়াল কহিল, কবে চাই বাছা? যত শীঘ্র হয়, দু তিন দিনের মধ্যে হলেই ভালো হয়, বলিয়া চন্দ্রমুখী তাহার হাতে একশত টাকার নোট দিয়া কহিল, ভালো জিনিস নিও, সস্তা করো না। তৃতীয় দিবসে সে নূতন বাটিতে চলিয়া গেল। সমস্ত দিন ধরিয়া কেবলরামকে লইয়া মনের মতো করিয়া ঘর সাজাইল এবং সন্ধ্যার পূর্বে আপনি সাজিতে বসিল। সাবান দিয়া মুখ ধুইয়া তাহাতে পাউডার দিল, আলতা গুলিয়া পায়ে দিল, পান খাইয়া ওষ্ঠ রঞ্জিত করিল। তাহার পর সর্বাঙ্গে গহনা পরিয়া জামা আঁটিয়া রং করা কাপড় পরিল। বহুদিন পরে চুল বাঁধিয়া আবার টিপ পরিল। আয়নায় মুখ দেখিয়া মনে মনে হাসিয়া বলিল, পোড়া অদৃষ্টে আরো কি আছে।
পাড়াগাঁয়ের ছেলে কেবলরাম সহসা এই অভিনব সাজসজ্জা পোশাক পরিচ্ছদ দেখিয়া ভীত হইয়া কহিল, দিদি এ কি? চন্দ্রমুখী হাসিয়া বলিল, কেবল আজ আমার বর আসবে। কেবলরাম বিস্ময়ে চাহিয়া রহিল। সন্ধ্যার পর ক্ষেত্রমণি বেড়াইতে আসিল। দিদি, এ আবার কি? চন্দ্রমুখী মুখ টিপিয়া হাসিয়া বলিল, এ সব চাই তো আবার। ক্ষেত্রমণি কিছুক্ষণ চাহিয়া থাকিয়া কহিল, দিদির যত বয়স বাড়ছে রূপও তত বাড়ছে। সে চলিয়া গেলে চন্দ্রমুখী বহুদিন পূর্বের মতো আবার জানালার পার্শ্বে উপবেশন করিল। নির্নিমেষ চক্ষে রাস্তার পানে চাহিয়া রহিল। এই তাহার কাজ, এই করিতেই সে আসিয়াছে। যতদিন এখানে থাকিবে ততদিন ইহাই করিবে। নূতন লোক কেহ হয়তো আসিতে চায়, দ্বার ঠেলাঠেলি করে। কেবলরাম মুখস্থর মতো ভিতর হইতে কহে, এখানে নয়। পুরাতন পরিচিত কেহ বা আসিয়া উপস্থিত হয়। চন্দ্রমুখী বসাইয়া হাসিয়া কথা কহে। কথায় কথায় দেবদাসের কথা জিজ্ঞাসা করে। তাহারা বলিতে পারে না, অমনি বিদায় করিয়া দেয়। রাত্রি অধিক হইলে নিজে বাহির হইয়া পড়ে, পাড়ায় পাড়ায় দ্বারে দ্বারে ঘুরিয়া বেড়ায়। অলক্ষ্যে দ্বারে দ্বারে কান পাতিয়া কথাবার্তা শুনিতে চায়। নানা লোকে নানা কথা বলে, যাহা শুনিতে চায় তাহা কিন্তু শোনা যায় না। কেহ বা মুখ ঢাকিয়া হঠাৎ মুখের কাছে আসিয়া উপস্থিত হয়, স্পর্শ করিবার জন্য হাত বাড়ায়। শশব্যস্তে চন্দ্রমুখী সরিয়া যায়। দুপুরবেলা পুরাতন পরিচিত সঙ্গিনীদের বাড়ি বেড়াইতে যায়। কথায় কথায় প্রশ্ন করে, কেহ দেবদাসকে জানো? তাহারা জিজ্ঞাসা করে, কে দেবদাস? চন্দ্রমুখী উৎসুক হইয়া পরিচয় দিতে থাকে। গৌর বর্ণ, মাথায় কোকড়া চুল, কপালের বাঁদিকে একটা কাটা দাগ, বড় লোক, অজস্র টাকা খরচ করে। কেউ চেনো কি? কেহই সন্ধান দিতে পারে না। হতাশ বিষণ্ণ মুখে চন্দ্রমুখী বাড়ি ফিরিয়া যায়। গভীর রাত্রি পর্যন্ত জাগিয়া রাস্তার পানে চাহিয়া থাকে। ঘুম পাইলে বিরক্ত হয়, মনে মনে কহে, এ কি তোমার ঘুমাইবার সময়? ক্রমে এক মাস অতীত হইল। কেবলরামও ব্যস্ত হইয়া পড়িল। চন্দ্রমুখীর নিজেরও সন্দেহ হইতে লাগিল, বুঝি সে এখানে নাই। তবুও আশায় ভর করিয়া দেবতার চরণে কায় মনে প্রার্থনা করিয়া দিনের পর দিন অতিবাহিত করিতে লাগিল।
কলিকাতা আসিবার পর দেড় মাস গত হইয়াছে। আজ রাত্রে তাহার অদৃষ্ট প্রসন্ন হইল। রাত্রি তখন এগারোটা। হতাশ মনে বাড়ি ফিরিতেছিল, দেখিতে পাইল পথের ধারে একটা ঘরের সম্মুখে একজন আপনার মনে কি বলিতেছে। চন্দ্রমুখীর বুকের মধ্যে ধড়াস করিয়া উঠিল। এ কণ্ঠস্বর যে পরিচিত, কোটি কোটি লোকের মধ্যেও চন্দ্রমুখী সে স্বর বুঝিতে পারিত। স্থানটা একটু অন্ধকার, তাহাতে আবার লোকটা অত্যন্ত মাতাল হইয়া উপুড় হইয়া পড়িয়া আছে। চন্দ্রমুখী নিকটে গিয়া গায়ে হাত দিল, তুমি কে গা, এমন করে পড়ে আছো? লোকটা সুর করিয়া বলিল, শুনো সই, মনের মানুষ কই, যদি পাই কানু হেন স্বামী। চন্দ্রমুখীর আর সন্দেহ নাই, ডাকিল, দেবদাস। দেবদাস সেইভাবে বলিল, উ, এখানে পড়ে কেন, ঘরে যাবে? না, বেশ আছি। একটু মদ খাবে? খাবো বলিয়া সে একেবারে চন্দ্রমুখীর গলা জড়াইয়া ধরিল, কহিল, এমন বন্ধু কে বাবা তুমি? চন্দ্রমুখীর চোখ দিয়া জল পড়িতে লাগিল। তখন বহু পরিশ্রমে টলিয়া টলিয়া তাহার গলা ধরিয়া কোনো ক্রমে উঠিয়া দাঁড়াইয়া কিছুক্ষণ মুখ পানে চাহিয়া বলিল, বাহ, এ যে খাসা জিনিস। চন্দ্রমুখীর কান্নায় হাসি মিশিল, কহিল, হ্যাঁ বেশ জিনিস। এখন আপাতত আমার কাঁধে ভর দিয়ে একটু এগিয়ে চলো। একটা গাড়ি চাই তো? তা চাই বই কি। পথে আসিতে আসিতে দেবদাস জড়িত কণ্ঠে কহিল, সুন্দরী, আমাকে তুমি চেনো? চন্দ্রমুখী কহিল, চিনি। দেবদাস গাহিয়া উঠিল, অন্য লোকে ভুয়া দেয়, ভাগ্যে আমি চিনি। তাহার পর গাড়িতে বসিয়া চন্দ্রমুখীর কাঁধে ভর দিয়া বাটি আসিয়া উপস্থিত হইল। দ্বারের নিকট দাঁড়াইয়া পকেটে হাত দিয়া কহিল, সুন্দরী, কুড়িয়ে তো আনলে, কিন্তু পকেটে যে কিছু নেই। চন্দ্রমুখী নীরবে তাহার হাত ধরিয়া টানিয়া আনিয়া একেবারে বিছানায় শোয়াইয়া দিয়া কহিল, ঘুমোও। দেবদাস তেমনি জড়িত কণ্ঠে কহিল, কিছু মতলব আছে নাকি? এই যে বললাম পকেট খালি, কিছু আশা নেই। বুঝলে রূপসী? রূপসী তাহা বুঝিয়াছিল, কহিল, কাল দিও। দেবদাস বলিল, এতটা বিশ্বাস তো ভালো নয়, কি চাও খুলে বলো দেখি। চন্দ্রমুখী কহিল, কাল শুনো, বলিয়া পাশের ঘরে চলিয়া গেল।
দেবদাসের যখন ঘুম ভাঙিল তখন বেলা হইয়াছিল, ঘরে কেহ ছিল না। চন্দ্রমুখী স্নান করিয়া নিচে রান্নার উদ্যোগে গিয়াছে। দেবদাস চাহিয়া দেখিল, এ ঘরে কখনো সে আসে নাই, একটা জিনিসও চিনিতে পারিল না। তাহার গত রাত্রের কোনো কথাই মনে পড়িল না, শুধু স্মরণ হইল কাহার একটা আন্তরিক সেবা, কে যেন বড় স্নেহ করিয়া টানিয়া আনিয়া ঘুম পাড়াইয়া দিয়াছিল। এই সময়ে চন্দ্রমুখী ঘরে প্রবেশ করিল। রাত্রের সাজসজ্জার সে অনেকখানি পরিবর্তন করিয়াছিল। গায়ে গহনাগুলি ছিল বটে, কিন্তু পরনে রঙিন কাপড়, কপালে টিপ, মুখে পানের দাগ এ সকল ছিল না। নিতান্তই একখানি সাদাসিধা কাপড় পরিয়া ঘরে ঢুকিয়াছিল।